প্রতিদিনের মতোই এই যে আমি চা বানিয়ে নিচ্ছি। সকালে আসলে চা না খেলে আসলে একটা কেমনই যেন অভ্যাস হয়ে গেছে আমার, আগে এরকম অভ্যাস ছিল না। চাটা হয়ে গেছে, এবার একটু মধু দিয়ে আমি চা খেয়ে নিচ্ছি। তো চা খেতে খেতেই আমি সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম সবার সামনে। যেহেতু এখন কাঁঠালের এঁচোড়ের সময়, এঁচোড় যদি এখন বিভিন্নভাবে না খাই তাহলে কবে খাবো, তাই না? তো আমি আজ কি করলাম সবার সামনে সেটা শেয়ার করছি, সাথে থাকো আর দেখতে থাকো। এই যে আমি একটা ইঁচড় নিয়ে নিয়েছি, একটা আস্ত গোটা ইঁচড় আর কি। আমি এবার চাকুতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা না দিয়ে নিলে কি চাকুতে কিন্তু আঠা লেগে যাবে। এঁচোড়টা কিন্তু মানে আসলে খুবই একটা রিস্কের জিনিস কাটা। এই যে আমি কেটে নিয়েছি, এঁচোড়টা একটু মানে একদমই পারফেক্টলি আছে, খুব বতিও হয়নি আবার একদম কচি না। তো এবার আমি এখান থেকে কেটে নেব এক চির। আসলে মানুষ দুজন, আঠা লেগে গেছে, একদম নতুন, বা মানে একদমই গাছের থেকে কেটে আনা, এই যে আঠাটা লেগে আছে কিন্তু। তো আমি এভাবে এঁচোড়টা কেটে নিচ্ছি। এঁচোড়টা কেটে রেখে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কি মশলা দেব সেগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি নিয়েছি এখানে এক খণ্ডে যে আদা দিয়ে দিলাম, আর এই যে তিনটে শুকনো মরিচ, এক চামচ ধনিয়া, এক চামচের একটু বেশি জিরা, আর এই যে কয়েকটা গোলমরিচ। আমি কিন্তু এটা পাটায় পেস্ট করে নেব। আর আমি সবসময় রান্নার সময় কিন্তু আমার পাটা আর পুতো কিন্তু পাতা থাকে। আর এখানে নিয়েছি এই যে হাফ কাপের একটু বেশি দুধ। আমার টক দই নেই, তার জন্য আমি কিন্তু এর মধ্যে অর্ধেক লেবু দিয়ে দিলাম। অর্ধেক লেবু দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো। দিয়ে তারপর আমি কিন্তু পেস্টটা করব মশলার পাটায় বেটেই। তো এইটা দিলে কিন্তু দইয়ের মতোই লাগবে, দেখছো দেওয়ার সঙ্গে কিন্তু একটু ঘনত্ব এসে গেছে। তো এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার মশলাটা পেস্ট করে নিয়ে তারপর কিন্তু আমি আবার একটু পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি জিরা, তেজপাতা, লবঙ্গ, শুকনো মরিচ, আর এবার দিয়ে দেব এক খণ্ড দারচিনি।
আমাকে তো গরম মশলা নেই, বলছিলাম গরম মশলা না।
দারচিনিটা তেলের উপর দিলে কিন্তু একটা ভালো সুন্দর ঘ্রাণ আসে, তার জন্য। তো এভাবে তোমরা করে খেও, খুব সুন্দর একটা মজার রেসিপি। এবার এঁচোড়গুলো আমি ভেজে নেব কিন্তু খুব ভালো করে। তার আগে আমি কিন্তু একটা আলু কেটে ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যেই কিন্তু আমি এঁচোড় দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ পাটা কিন্তু আমার পাশেই আছে। আমি চুলার পাশে সবসময় পাটা নিয়ে আমি রান্না করতে বসি।
আমার কাছে গুঁড়ো মশলাটা খেতে ভালো লাগে না, আমি গুঁড়ো মশলা রান্না খুবই কম করি। আর আমি মশলা সবসময় একটু কম ব্যবহার করি। যারা নিয়মিত আমার ভিডিও দেখো সবাই তো জানো। এবার একটা আলু কেটে রেখেছিলাম বললাম, সে আলুটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে একসাথে আবার একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি আস্তে আস্তে। তুলে নিয়ে তারপর আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আবার একটু তেল দিয়ে এবার সে মশলার পেস্টটা দিয়ে দিলাম। আদা, ধনিয়া, জিরা, গোলমরিচ, শুকনো মরিচের পেস্ট দিয়ে একটু জল দিয়ে দিলাম আমি এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আসলে ক্যামেরাটা ধরা কেমন হয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমার ভিডিওটা এরকম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু একদমই মাংসের মতো সেন্ট আসবে, দেখবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আবার রসুন আর সামান্য একটু পেঁয়াজ। রসুনই বেশি কিন্তু এর মধ্যে, সামান্য একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এবার এটা আমার একদমই কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু নারকেলের পেস্ট। নারকেলের পেস্টটা দিলে আসলে এঁচোড় আর ডিম কিন্তু নারকেলটা দিলে বেশি মজে খেতে। তো দিয়ে দিলাম একটু হলুদ কালারের জন্য। এবার দিয়ে দিলাম টমেটো একটা কেটে, এটা কিন্তু আমার গাছের টমেটোই দিলাম, আমার বেশ টমেটো হচ্ছে আর কি আসলে। এইবার এঁচোড়গুলি দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব আমি। এটা কিন্তু এঁচোড় ডিমের দোরমা রান্না করছি, এটা খেতে কিন্তু খুব মজার একটা রেসিপি। তোমরা এটা অবশ্যই করে খেয়েও দেখবে, খুব মজার। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি একটু জল গরম করে রেখেছিলাম, এই দেখতে পাচ্ছ দুই পাত্রে, সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো, 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার সেই দুধটা এইভাবে লেবু দিয়ে রেখে দিলে কিন্তু দুধটা একটু ঘনত্ব আসে, একটু কাটা কাটা ভাব হয়, আর খেতেও কিন্তু মনে হয় দইয়ের স্বাদটাই আসে। এবার দিয়ে দিলাম ডিমগুলি, আমি ছুলে ভেজে রেখেছিলাম, ডিমগুলি দিয়ে দিলাম। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, আসলে অসম্ভব মজার একটা রেসিপি। আর যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য 1 চামচ চিনি। যেহেতু এঁচোড়, ডিম, নারকেল দিয়েছি, তার মধ্যে কিন্তু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এঁচোড় দোরমাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসতে হবে, তবে মিষ্টি না দিলে কিন্তু তোমরা এই স্বাদটা পাবে না। এই পর্যায়ে আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার পেস্ট। গরম মশলার পেস্ট দিয়ে এইবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এখন ঘি গরম মশলা দেওয়ার পর সাথে সাথে কিন্তু ওয়াও, সুন্দর ঘ্রাণ বেরিয়ে গেছে, আর বলার অপেক্ষা রাখে না যে কতটা মজার। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, আর বেশি সময় জাল করি না কিন্তু আমি গরম মশলা ঘি দিয়ে। এবার নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে যেমন হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তোমরা এভাবে একবার হলেও ট্রাই করো, ট্রাই করে খেয়ে দেখো, খেলে বুঝতে পারবে এটা কতটা মজার। রুটি, লুচি, পরোটা যা দিয়ে খেতে চাও। আমি কিন্তু এটা রাতে রুটি দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা আগের দিন করা, আমি কিন্তু পরের দিন ভিডিওটা ছাড়ছি, যার জন্য কিন্তু আমি এর টেস্টটা খুব ভালো করেই বুঝে গেছি এটা কতটা মজার। তো এটা আসলে মানুষ সবাই এঁচোড় আমরা রান্না করতে পারি, এক একজনের রান্না এক এক রকম। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।